সপ্তাহের শুরু থেকে যতই জোরদার ডায়েট প্ল্যান করে থাকো না কেন, সপ্তাহের এই মধ্যিখান আসলেই মনে হয় একটু কিছু মুখরোচক খেতে। মুখরোচক খাবার মানেই তাতে তেল মশলা থাকবে। এবার এই আবহাওয়াতে বাইরের খাবার খাবার একদমই ঠিক না। এই কারণেই হজমের সমস্যাও হতে পারে আর হতে পারে গ্যাস অম্বল। এই গ্যাস অম্বলের সম্ভাবনাকে একটু কমিয়ে আজকে আমি বানিয়ে নেব বাড়িতে সুস্বাদু লঙ্কার চপ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এর জন্য এখানে আমি নিয়েছি ভাবনগরী লঙ্কা, বা বলতে পারেন রাজস্থানী লঙ্কা, আচারি লঙ্কা, বা বলতে পারেন সিমলা মির্চ, যেটাই যে নামে পরিচিত হোক না কেন, লঙ্কা কিন্তু বড় বড় সাইজের আর এর ঝাল কিন্তু যথেষ্ট কম, সাধারণ লঙ্কা থেকে কিন্তু অনেকটাই কম। আপনারা চাইলে এই লঙ্কা কিন্তু শুধুও খেতে পারেন। দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু লঙ্কাগুলোকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটি সরু চাকুর সাহায্যে এর এর মাঝখান থেকে একটা চির বা সরু করে কেটে নিয়েছি। এরপর চাকুর মাথার দিকটা দিয়ে কিন্তু এর দানার অংশটাকে আমরা বাদ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু আমরা সমস্ত লঙ্কার দানাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। দানাগুলো দেখে কিন্তু মনে হচ্ছে ক্যাপসিকাম প্রজাতির লঙ্কা থেকে দানাগুলো বাদ দিয়েছি। এরপরে চলে আসা যাক এর ব্যাটারের পালা। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ besan, এর সাথে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু পরিমাণ বা সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ হিং। এরপর এটাকে আমরা একসাথে মেখে নেব অল্প জলের সাহায্যে। প্রথমে আমরা এটাকে শক্তভাবে মাখবো যাতে বেসনের কোনো দানা না বেঁধে থাকে। এরপর অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটাকে আমরা পাতলা করে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ গোটা জোয়ানও দিয়ে দিতে পারেন। এর ফলে আমাদের গ্যাস অম্বলের সম্ভাবনা কিন্তু সামান্য একটু কমে যেতে পারে, কিন্তু সম্পূর্ণ কমবে এটা কিন্তু আমি বলবো না। এরপর কড়াইয়ের মধ্যে আমি খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল গরম করে নিলাম। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। গরম তেল কিন্তু খানিকটা পরিমাণ বলতে পারেন এক থেকে দু চামচ কিন্তু এই ব্যাটারটার মধ্যে ভালো করে একসাথে মিশিয়ে নেবো। এই কারণে কিন্তু এখানে আমরা খাবার সোডা ব্যবহার করছি না। এর ফলে কিন্তু আমাদের বড়াগুলো খুব সুন্দর মুচমুচেভাবে তৈরি হবে। এক এক করে কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমরা ব্যাটারের মধ্যে, বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে সেটাকে আমরা গরম তেলে ভেজে নেব। সম্পূর্ণ ভাজার প্রক্রিয়াটি কিন্তু আমরা লো ফ্লেমে করব, কারণ তাপ যদি বেশি থাকে তবে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে। ওপর থেকে তেলটাকে আমরা আস্তে আস্তে ছড়িয়ে দেবো, বেসনের লেয়ারটা যাতে একটু শক্ত হয়ে যায়। এর ফলে এটা কিন্তু কড়ার গায়ে আটকে যাবে না। দেখতে পাচ্ছি আমাদের কিন্তু বড়ার একটা পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, দ্বিতীয় পিঠটাও আমরা ভেজে নেব। খুব কম সময়ের জন্য কিন্তু এটা ভাজতে হবে।
দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আমাদের সম্পূর্ণ বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠিক এমনভাবেই আমরা কিন্তু অন্যান্য বড়াগুলোও তুলে নেব। নামানোর সময় কিন্তু ফ্লেমটাকে হাই করে তবে বড়াগুলো ঝটপট তুলে নেবেন। দেখতে পাচ্ছি ঠিক এমনভাবেই কিন্তু আমরা বাকি লঙ্কার বড়াগুলোকেও একই রকম করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আলু বা পনিরের পুরো দিয়ে এটাকে তৈরি করতে পারেন। অল্প সময়ে তৈরি করা হয়েছে বলে এখানে কিন্তু আমি কোনো রকম পুর ব্যবহার করিনি। পুর ব্যবহার না করেও কিন্তু বড়াটা খেতে হয় সুস্বাদু। দেখতে পাচ্ছেন কত সুন্দর লঙ্কার বড়া কিন্তু তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত বা মুড়ির সাথে জমে যাবে এই খাবার। বিকেলে স্ন্যাক্স হোক বা দুপুরের মেনু। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।